আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন Bd Tractor House YouTube channel. তো ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের সাথে সোনালিকা ডিআই 50 RX মডেলের একটা গাড়ি নিয়ে। আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আর যারা পুরাতন ট্রাক্টর গাড়ি কেনাবেচা করেন, যারা ট্রাক্টরের ব্যবসা করেন, যারা পুরাতন রোটার, হাইড্রোলিক ট্রলি এবং ট্রাক্টরের ভিডিও পেতে চান এবং যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনারা প্রত্যেককেই, যারা নতুন দর্শক আছেন তারা প্রত্যেককেই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যেন আমরা আমাদের চ্যানেলের ভিতরে খুব ভালো ভালো কন্ডিশনের কম দামের ভিতরে যে গাড়ির ভিডিওগুলো আপলোড করব সেগুলো যেন আপনাদের কাছে অটোমেটিক্যালি নোটিফিকেশন চলে যায়। সেই জন্য আপনারা যারা ব্যবসায়ী ভাই আছেন তারা প্রত্যেককেই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আমরা ভিডিও আপলোড করলে যেন আপনাদের কাছে অটোমেটিক্যালি নোটিফিকেশন চলে যায় সেজন্য। তো ভিউয়ার্স, সোনালিকা ডিআই 50 RX মডেলের এই গাড়িটি বিক্রি করা হবে খুব কম দামের ভিতরে। গাড়িটি 2014 সালের মডেল, শুধুমাত্র গাড়ির সিটটা বাধাই করতে হবে। ইঞ্জিন একেবারে ফুল ফ্রেশ, একেবারে রানিং আছে, কোনো প্রকার কোনো দাগ ঘষা মাজা কোনো কিছুই নাই, একেবারে ফুল ফ্রেশ একটা গাড়ি। ইঞ্জিনের ভিতরে কোনো প্রকার কোনো গ্যাস নাই, ঠিক আছে, একেবারে ফুল ফ্রেশ রানিং একটা গাড়ি। আর 2014 সালের মডেল, শুধুমাত্র সিট বাধাই করতে হবে। সাইড গিয়ার, ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে এই গাড়িটাতে। আপনারা এই গাড়িটি আপনারা পাবেন আমাদের দিনাজপুর জেলার পার্বতীপুর থানার যশাইমোড় ভবের বাজার এলাকাতে এই গাড়িটি আছে। যারা গাড়িটি নেবেন, পছন্দ হয় অবশ্যই আপনাদেরকে আমাদের লোকেশনে এসে চালিয়ে দেখে আপনারা কিন্তু ক্রয় করে নেওয়ার কিন্তু সুবিধা আপনারা পাবেন, ঠিক আছে। আর হচ্ছে যে সোনালিকা ডিআই 50 মডেলের এই গাড়িটির মালিক পক্ষ থেকে চাওয়া দাম 2,20,000 টাকা। আপনারা অবশ্যই এখান থেকে আপনারা কিছু ডিসকাউন্ট পাবেন, আপনারা অবশ্যই এখান থেকে দামাদামি করার কিন্তু আপনারা অপশন পাবেন, ঠিক আছে। তো যাই হোক, বেশি কথা বলবো না, এই ছিল আজকের ভিডিওটা, চলুন শেষ করি।
ভিউয়ার্স, যাই হোক, বেশি কথা বলবো না। যারা 2 লক্ষ কিংবা 2,20,000 টাকার ভিতরে বা 2 লক্ষ টাকার আশেপাশে যারা খুব কম দামের ভিতরে যারা গাড়ি খুঁজতেছেন তারা কিন্তু অনায়াসে সোনালিকা ডিআই 50 মডেলের এই গাড়িটা আপনারা ক্রয় করতে পারেন। একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনের, একেবারে রানিং গাড়ি আপনারা বলা চলে। এই দামের ভিতরে আপনারা কখনোই কিন্তু এই গাড়িগুলো পাবেন না। আপনারা জানেন যে ডিআই 50 RX মডেলের যে গাড়িটা আপনাদের সাথে দেখাইলাম, এই গাড়িগুলো আপনারা যে ক্যারি করার জন্য কিন্তু খুবই ভালো মানের গাড়ি, ঠিক আছে। তো যাই হোক, আপনাদের যদি গাড়িটি পছন্দ হয় আপনারা অবশ্যই আমাদের যে স্ক্রিনের উপরে যে মালিকের নাম্বারটা দেওয়া আছে আপনারা সেই মালিকের নাম্বারে কথা বলে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে আমাদের লোকেশনে এসে গাড়িটি চালিয়ে দেখে কিন্তু আপনারা ক্রয় করে কিন্তু নিতে পারেন, ঠিক আছে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিওটা। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, যাই হোক, বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটাকে আমি শেষ করতেছি, এই পর্যন্তই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।